নতুন রূপে দেখা যাবে নিখোঁজ হওয়া অভিনেত্রী পপিকে। সেই 4 বছর থেকে দেখা নেই dhallywood এর জনপ্রিয় চিত্রনায়িকা পপির। একসময় দাপিয়ে কাজ করেছেন তিনি। বর্তমানে চলচ্চিত্র অঙ্গনের তেমন কারো সঙ্গে তার যোগাযোগই নেই। কিন্তু ভক্তদের সুখবর দিয়ে 23 আগস্ট তিনি সামনে আসতে চলেছেন। সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, সব কিছু ঠিকঠাক থাকলে 23 আগস্ট নতুন রূপে দেখা দেবেন তিনি। কারণ তার প্রতীক্ষিত সিনেমা ডাইরেক্ট অ্যাকশন প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। অনেকেই বলেছেন কেউই পপির খোঁজ জানেন না, তাই তাকে নিয়ে নির্মাণাধীন ছবিগুলো আটকে আছে। কিন্তু মুক্তি পাওয়ার কথা রয়েছে পপি অভিনীত ডাইরেক্ট অ্যাকশন সিনেমাটি। সিনেমাটির পরিচালক সাদেক সিদ্দিকী সংবাদ মাধ্যমকে বলেন, আগে বেশ কয়েকবার মুক্তির ঘোষণা দিলেও শেষ পর্যন্ত পিছিয়ে যায় ছবিটি। এবার সিদ্ধান্ত চূড়ান্ত বলে জানান তিনি। ডাইরেক্ট অ্যাকশন ছবিটি মুক্তি দিতে যাচ্ছেন 23শে আগস্ট। বছর খানেক আগেই সেন্সর ছাড়পত্র হাতে এসেছে সিনেমাটির, কিন্তু সবকিছু ঠিক মিলছিল না। ভাবা হয়েছিল সিনেমাটির নায়িকা পপিকে নিয়েই প্রচার প্রচারণা করে ছবিটি মুক্তি দেওয়া হবে, কিন্তু সেটা আর হবে না। তাকে বাদ রেখেই সিনেমাটি মুক্তি দিতে হবে। পরিচালক আরও জানান, পপির সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি। তবে সিনেমাটির শুটিং চলাকালীন সময়ে পপি বলেছিলেন, যেদিন বিয়ে করবেন সেদিন থেকেই সবকিছু থেকে গুটিয়ে নেবেন নিজেকে। আর কখনোই তিনি সিনেমায় ফিরবেন না এবং মিডিয়ায় কারো সঙ্গে যোগাযোগ রাখবেন না। বর্তমান পরিস্থিতি নিয়ে একটু চিন্তায় পড়েছেন পরিচালক সাদেক সিদ্দিকী, কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলে 23শে আগস্ট মুক্তি পাবে এই ছবিটি। ছবিতে পপির বিপরীতে অভিনয় করেছেন আমিন খান, তাছাড়াও রয়েছেন মামনুন ইমন, অভি, শিরিন শিলা প্রমুখ।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.